অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে। আয়োজন ঘিরে শুক্রবার সন্ধ্যা থেকেই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বসে তারকাদের চাঁদের হাট। এদিন দুপুরবেলা থেকেই মুম্বাইয়ে পৌঁছতে শুরু করেছিলেন অতিথিরা।
जैसे राधिका का कान्हा मैं हूँ तुम्हारा।
প্রায় ৫,০০০ কোটি রুপির এই বিয়ের অনুষ্ঠানে অতিথি তালিকাতে বরাবরের মতোই ছিল চমক। রাজনীতি থেকে সবিজ অঙ্গন, বিশ্বের তাবড় ব্যক্তিত্বদের সামনে সাত পাকে বাঁধা পড়লেন অনন্ত রাধিকা। আম্বানিদের এই মেগা বাজেটের বিয়ের লাল গালিচায় বিভিন্ন সাজ পোশাকে বিয়েতে আসা অতিথিরা চমকে দেন সবাইকে। বিকেল গড়ানোর সঙ্গে সঙ্গেই ছেলের বরযাত্রীতে সোনার মঙ্গল প্রদীপ হাতে নিয়েছেন নীতা আম্বানি। পুরো পরিবারকে নিয়ে অতিথি আপ্যায়নে ব্যস্ত মুকেশ নীতা। সে সময় এক ফ্রেমে বন্দী হয়েছেন পুরো আম্বানি পরিবার।
We have with us as our special guest today a spirit
এরপর একে একে আসতে থাকে তারকা অতিথিরা। স্ত্রী গৌরী খানকে নিয়ে এসেছেন শাহরুখ খান। পেস্তা রঙের শেরওয়ানিতে বাদশাহী লুকে দেখা গেছে কিং খানকে। আম্বানিদের রেড কার্পেটে বোনকে নিয়ে উপস্থিত হন বলিউড ভাইজান সালমান খান। পুরো বচ্চন পরিবার একসঙ্গে হাজির হয়েছিলেন আম্বানির ছোট ছেলের বিয়েতে। জয়া অমিতাভের সঙ্গে ছিলেন মেয়ে শ্বেতা বচ্চন, জামাই নিখিল নন্দা ও মেয়ের ঘরের নাতি নাতনি অগস্ত্য ও নভ্যা। অভিষেক বচ্চনও আসেন মা বাবার সঙ্গেই। তবে একসঙ্গে আসেননি ঐশ্বর্য আর আরাধ্যা। আলাদা করে মেয়ের হাত ধরেই আম্বানিদের অনুষ্ঠানে এসে হাজির হন ঐশ্বর্য। বিয়েতে সবার মধ্যে নজর কেড়েছেন হবু মা দীপিকা পাডুকোন। সোনালি রঙের জরির ভরাট কাজ করা জমকালো লাল সালোয়ার কামিজে ধরা দিয়েছিলেন দীপিকা। স্বামী নিক জোনাসকে সঙ্গে নিয়ে বারবি সাজে বিয়েতে এসেছেন প্রিয়াঙ্কা চোপড়া। ভেন্যুতে প্রবেশের আগে স্ত্রীর চুল ঠিক করে দিলেন নিক জোনাস।
all the elders of the Ambani and the Merchant families. The first to bless Anant.
বিয়েতে এসেছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনও। হাতে হাত রেখে এসেছেন রণবীর কাপুর ও আলিয়া ভাট। ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফও অনন্ত রাধিকার বিয়েতে হাজির হয়েছেন। লাল শাড়িতে মুগ্ধতা ছড়িয়েছেন ক্যাটরিনা। সাইফ আলী খান ও কারিনা কাপুরকে দেখা না গেলেও সাইফ পুত্র ইব্রাহিম ও কন্যা সারা আলী খানকে দেখা গেছে এই বিয়েতে। দুধ সাদা রঙের শেরওয়ানিতে সেজে আম্বানিদের শুভেচ্ছা জানাতে এসেছিলেন করণ জোহর। এছাড়াও রাজকীয় এই বিয়েতে ছিলেন বলিউড তারকা জাহ্নবী কাপুর। বিয়ের অনুষ্ঠানের পর ১৩ জুলাই হবে বিশেষ আশীর্বাদ অনুষ্ঠান ও ১৪ জুলাই আয়োজন করা হয়েছে রিসেপশনের। এরপর ১৫ জুলাই অতিথিরা মুম্বাই ছাড়তে পারেন।